বন্ধুরা, তারপর আলম বাদশা তার রুমে চলে আসে। এটা দ্বিতীয় পার্ট, প্রথম পার্টের লিঙ্ক দেওয়া আছে। রুমে এসে হীরামণির উদ্দেশ্যে একটা চিঠি লিখতে থাকে। তারপর চিঠিটা লেখার পর একটা গরুর গাড়িতে করে সে আবার হীরামণিদের বাড়িতে চলে আসে। চলে আসার পর হীরা, তোমারে আমি অনেক দিন থেকে ভালোবাসি, কিন্তু
বলতে আজ না পেরে দিলাম
পারিনি, আর থাক বলেই
I love you. কিছু উত্তর না দেওয়াতে আলম বাদশা তার পায়ে ধরে কান্না শুরু করে। তারপর হীরামণি তার মুখটা ফিরিয়ে নিয়ে সরাসরি না করে দেয়। আর আলম বাদশা সেখান থেকে কান্না করতে করতে বাড়িতে আসে। বাড়িতে আসার পর একটা ছুরি নিয়ে তার পেটে আঘাত করে সে চিরকালের জন্য দুনিয়া থেকে চলে যায়। তারপরে জানা গেল যে হীরামণিও আলমকে অনেক ভালোবাসত। তখন পরিস্থিতির কারণে হীরামণি মুখ ফিরিয়ে নিয়েছিল। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আর কার কার জীবন নিয়ে গল্প বানাতে হবে, ফলো এবং সাবস্ক্রাইব করে ইনবক্সে গল্পটা লিখে দিন। আমি একদিনের ভিতর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।